আহাদের অর্থ কি? আল্লাহ এক, আল্লাহ এক বেলাল উচ্চারণ করে। এলাকার যুবকদেরকে টাকা পয়সা দিয়ে লেলায় দেওয়া হলো, সারাদিন নির্যাতন করবা, সারাদিন অত্যাচার করবা। যুবকরা বিকাল হইলে কি নেই, তাদের মজুরি নেয় আর বেলালকে নির্যাতন করে, কিন্তু বেলাল নির্যাতিত হয়, আহাদ আহাদ শব্দ বন্ধ করে না। একদিন আবু বকর বেলালের ফাঁসি দিয়া যায়। জাতি হিসাবে মায়া লাগে না? কি কর মায়া লাগেনি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করে বেলাল এর পাশে দিয়ে আবু বকর যায়। আবু বকর দেখে যত জোরে আওয়াজ করে ততই নির্যাতন বাড়ায়। আবু বকর বলে, বেলাল, আহাদ আহাদ শব্দটাকে আসতে বলা যায় না, আসতে বললে তো একটু নির্যাতন কমে। বেলাল বলে, আবু বকর, মুখ দিয়ে উচ্চারণ করছি, অন্তর দিয়ে বিশ্বাস করেছি, এই জিনিসটা আমি আসতে বলতে পারবো না, নির্যাতন হয়তো হবে, অসুবিধা নাই, ইমান এর পাওয়ার বাড়বে। বেলাল নির্যাতিত হয়, আহাদ আহাদ শব্দ ছাড়ে না। পরের দিন আবার আবু বকরের মায়া লাগে। আবু বকর সারা রাত চিন্তা করলো বেলালের জানি কালকে কি হয়। আবু বকর বেলালের পাশে আইসা দেখে বেলাল আরো জোরে জোরে আহাদ আহাদ শব্দ বলে। কাফেররা পাথরের উপরে আংরা দিয়া বেলালকে চিৎ করে শোয়া দেয়, বুকের উপর পাথর রেখে দেয়। বেলাল শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়, আর নিচ থেকে কয়লার মধ্যে বেলালের শরীর থেকে রক্ত জোরে জোরে, পুঁজ জোরে জোরে, কয়লাগুলো নিভে যায়, তবু বেলালের উপর নির্যাতন কমাই না। এরা ছিল সাহাবী। আবু বকর কো আসতে কইতা না, খোনা সম্ভব না, এই কথা আপনি আমারে কইেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে আবু বকর গিয়া ঘটনা বর্ণনা করে, হুজুর, হাবশা দেশের এক গোলাম বেলালের বাপের নাম হলো রাবাহা। নাম কি? রাবাহা। বেলাল ইবনে রাবাহা নির্যাতিত হয়, হাবশি গোলাম, কিন্তু আল্লাহর একত্ববাদের শব্দ মক্কার জমিনে উচ্চারণ করে আমার বড় মজা লাগে, কিন্তু নির্যাতন দেখলে কষ্ট লাগে। হুজুর, বেলালের ব্যাপারে কি করা যায়? আল্লাহর নবী বলে, আবু বকর, বেলালকে দেখো না আজাদ করা যায়নি কো কেমনে? আল্লাহর রসুল বলে, উমাইয়া যদি বিক্রি করে দেয়, বেলালকে কিনা আনো, কিনতে গিয়া কিছু যদি টাকা পয়সা লাগে তুমি দিবা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দেব।
দেখেন বেলাল আল্লাহর জন্য পাগল, একত্ববাদের জন্য পাগল, আর বেলালের জন্য নবীজি পাগল পারা আজাদ করার জন্য। দেখছেন নি সম্পর্ক কিভাবে হয়ে গেছে? মাধ্যম হলো আবু বকর। আবু বকর তৃতীয় দিন আইসা দেখে বেলাল আহাদ আহাদ শব্দ বলে, আর উমাইয়া নির্যাতন নিজে করতেছে। নির্যাতন কি করছে? নিজে করতেছে। হযরত আবু বকর সিদ্দিক মক্কার সম্মানী মানুষ, কোরাইশি মানুষ, উমাইয়াকে ডাইকা বলে, রে উমাইয়া, আলা তাত্তাকিল্লাহ বিহাদাল মিসকিন, তুমি কি এই মিসকিনের ব্যাপারে আল্লাহকে ভয় করো না? এই যে একটা গোলামকে এত নির্যাতন কেন করো? তার তো কোনো অন্যায় নাই, সে তার ধর্ম মানবে, তুমি তোমার ধর্ম মানবে, তার উপর অত্যাচার করো কেন করো? আল্লাহর দরবারে কি তোমার জবাব দিতে হবে না? এই কথা বলার সাথে সাথে উমাইয়া কইতেছে, মায়া লাগে স্বজাতি দীক্ষাতে কিনা নেও না, কিনা কিনিয়া নিয়ে যাও, ক্রয় করে নিয়ে যাও। আবু বকর বলে, এখন সুযোগ হয়ে গেছে, আল্লাহ রসুল কিনতে চায়, আবু বকর কিনতে চায়, উমাইয়া নিজেই বিক্রি করার জন্য প্রস্তাব দেয়। আবু বকর বলে, রে উমাইয়া, বল তোকে কত টাকা দিতে হবে? উমাইয়া বলে, টাকা পয়সার বদলায় আমি বেলালকে বিক্রি করব না, আমার একটা স্বজাতি ইহুদি গোলাম তুমি আবু বকরের বাড়িতে আসে, সুটাম দেহ দেখতে বড় সুন্দর, ছেলেটা একেবারে সিমসাম, ওই ছেলেটাকে তুমি আমাকে দিয়ে দাও, আর কালো বাইটা হাবশি দেশের গোলাম বেলালকে বদলা নিয়ে যাও। আবু বকর তো যে পাগল হইছে, দুনিয়া দিয়া লাইব তো বেলাল নিব, আর এ উমাইয়া বাপ যে এত সুন্দর সুটাম দেহের গোলাম দিত না, নিত না। না সুন্দর চলেন, যার যার চলা, কিন্তু বিজাতির সাথে হাত মিলাইয়া স্বজাতিরে মায়ের দিয়ে স্বজাতিরে নির্যাতন করে, আছে না না? এগুলো মুসলিম নামের কলঙ্ক, মুসলিম নামের কলঙ্ক। সুবিধা হয় 2000 1000 টাকা পা, কোনো সময় সুযোগ পা, কোনো সময় দাদা দাদা করে, ওরা ওরার মতো চলবে, বিদ্বেষ না, শান্তিপ্রিয়। কিন্তু এদের পূজাতে মণ্ডপে এদের বাড়ির ফিডা খাইবে গিয়ে গিয়ে বাইল দে, আর কোথাও পাও না খাও, জীবনে খাইছো না, বেলা যা বেলা যা, আছে না নাই? এমন বেলা যা বাংলাদেশে অভাব নাই। ভাইয়েরা আমার, যে কথা বলতেছিলাম, আবু বকর ইহুদি গোলামকে দিয়া দিল, বেলালকে ক্রয় করে বাড়িতে আনলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়িতে আইনা গোসল করাইয়া খাবার দিয়া আবু বকর বলে, বেলাল রে রেস্ট নে, অনেক নির্যাতিত হয়েছ, সবুর করো, আমি আল্লাহর নবীর দরবারে যাই।
আবু বকর দৌড়া আল্লাহ রসুলের কাছে গিয়ে বলে, হুজুর বেলালকে কিনে এনেছি। আল্লাহর নবী বলে আজাদ করে দাও। আবু বকর বলে, হুজুর আপনি বলার আগে আজাদ করে দিয়েছি। হাদিসের মধ্যে উল্লেখ করা হয় আল্লাহ রসুলের দিলের সাথে আবু বকরের দিল মিলে যায়। এরা হলো সাহাবায়ে কেরাম। বেলাল যখন আনছে আজাদ করে দিছে, আবু বকর কো কিতা করবো? কো আপনি যেটা কন। বেলাল কো আপনার ইচ্ছা, কো কোনো ইচ্ছা নাই, তোমাকে আমার মতো মুক্ত করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন ধর্ম মানতে আর অসুবিধা নাই। হযরত বেলালকে আল্লাহ রসুলের বাড়ি দেখাশোনার জন্য সুযোগ করে দেওয়া হলো। নবীজি বলে, বেলাল রে, তুই আমার বাড়ির গেটম্যান হয়ে যা, দূর থেকে মানুষ আসবে বিভিন্ন দেশ থেকে ইসলাম গ্রহণ করার জন্য, সাজাইয়া গুছাইয়া আমি নবীর কাছে আনবে, আমি নবী দিনের দাওয়াত দিব। বেলাল বলে, আমার সৌভাগ্য, আমি সাইয়্যিদুল মুরসালিনের কেয়ারটেকার হয়ে গেলাম। ইমানের দ্বারা বেলালের মর্যাদা বাড়ছে। নবীর গোলামি করে। মজার একটা ঘটনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেছেন বেলাল সাথে, নবীজির বাড়ি দেখাশোনা করে নবী কইছে, বেলাল তুমি আমার কাছে দূর দূরান্ত থেকে যে মেহমান আইব, ওই মেহমানগুলিরে কি আপ্যায়ন করবা, খাবার দিবা, মেহমানদারি করবা। বেলাল মেহমানদারি করার জন্য যা হাদিয়া আসে নবীর কাছে সব বিলায় দেয়। দিতে দিতে শর্ট হয়ে গেছে। এক ইহুদি আইসা বলে, ইহুদি এক জমিদার কয়, বেলাল রে, মুহাম্মদের মেহমানকে ইজ্জত করতে হইলে আমার কাছ থেকে কিছু সম্পদ তুমি দাঁড় নাও, কর্জা নেও। বেলাল কয়, ঠিক আছে দেন। মাইপা একটা পরিমাণ মতো দিছে আর কইছে, উমুক দিন তুমি দিয়া দিবা, উমুক মাসের অত তারিখ। সুবহানাল্লাহ কইতেন না? তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদির মালিকের কাছ থেকে কি আনছে? কিছু দাঁড় আনছে। কোন দিন দিব দিন তারিখ ঠিক করে আনছে। আনার পরে হযরতে বেলাল নবীর মেহমানদেরকে ইজ্জত করে আর ইসলাম ধর্মে গ্রহণ করার জন্য উৎসাহিত করে নবীর কাছে নিয়ে যায়। আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানদারি করতে গিয়া বেলাল ঋণী হয়ে গেছে। ইহুদি মালিক বেলালকে ডাইকা বলে, বেলাল রে, আর 3 দিন বাকি আছে। জোরে কোন কয়দিন? 3 দিন বাকি আছে। আমার কাছ থেকে যে নিছিলাম মনে আসেনি? অথচ নেওয়া দেওয়ার সময় কইছে তোমার যা লাগে নিও, কোনো চিন্তাই করো না। কত মধুর কথা। কিন্তু সময় আসার আগে বেলালের কাছে কয়েকজন যুবক নিয়ে আইসা বলে, বেলাল 3 দিন বাকি আছে, আমার পাওনা দিয়া দিবা। যুবকদেরকে সাথে আনার কারণ কি? ইতিহাসের কিতাবে লেখা হয়, এর কারণ হলো বেলালকে হুমকি দেওয়া হলো, যদি না দাও এই যুবকগুলি কিন্তু আছে তোমাকে আটকানোর জন্যে।
কথা বোঝেননি? আমরা দেশে এমন আছে না, চান্দা আনতে যাকো দিলাম না গানের চান্দা হয়ে যাইতে গুনার খাম দেখিয়া ও দেখ শুনি ফুলাবা নাও থাকতো না কিনা, নাও থাকতো না, লাউ গাছটা শেষ এরকম কি দে, এটা মজা করে দে, কিন্তু হিডা ওইরকম মজা ছিল না, হিডা ছিল বড় ধমক। হযরতে বেলাল ভয় পাওয়া গেল, ইহুদির পাওনা দিতে হবে। আল্লাহর নবীর কাছে এসে বলে, হুজুর পারমিশন দেন না, আমি একটু মদিনার বাহিরে চলে যাই। আল্লাহর নবী বলে, কেন রে বেলাল, আমারে ভালো লাগে না, আমার মদিনা তোমার কাছে ভালো লাগে না? বেলাল চোখের পানি সারিয়া কান্নে আর বলে, হুজুর ইহুদি মালিকের পাওনা চায়া গেছে, কিছু যুবক নিয়ে আইসা ধমকি দিয়া গেছে, যদি পাওনা না দেয় আমি বেলালের উপর নির্যাতন শুরু করবে, বদনাম রটে যাবে, মুহাম্মদের কেয়ারটেকার পাওনা দেয় না, এরা কিসের মুসলমান? আল্লাহর নবী বলে, তাহলে তুমি কি চাও? বেলাল বলে, হুজুর গ্রামগঞ্জে যাব, কর্ম করব, কাজ করব, কামলা দিব, কিছু টাকা পাইলে ইহুদিকে দিব, পরে আবার দিব, এইভাবে আমি কামলা দেয় আপনার ঋণগুলো আমি শোধ করে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা হলো সাহাবায়ে কেরাম। জলতি হে সিনে মে আরমান মুহাম্মদ কা, জলতা হুয়া শমআ হো परवाना मुहम्मद का, नूर से शम्आ हो जलवाना मुहम्मद का। বেলাল কামলা দিব, টাকা রুজি করিয়া নবীর মেহমানের ঋণ শোধ করব। নবীজি ফাওনাদারের ফাওনা দেওয়ার জন্য বেলালকে অনুমতি দিছে, যাও। বেলাল সাথে কিছু সামান নিয়ে রওনা করেছে। রওনা করে অনেক দূর রাস্তা চলে গেছে। কোথায় থেকে যেন অপরিচিত একটা লোক 7টা উট বোঝাই করিয়া মাল নিয়ে আসছে। আয়েশা আল্লাহর নবীকে বলে, হুজুর আপনার উম্মতের জন্য হাদিয়া নিয়ে আসলাম। আল্লাহর নবী এই হাদিয়াগুলো গ্রহণ করলেন। গ্রহণ করার পর উটগুলো বসে আছে। বেলালের ব্যাপারে সাহাবায়ে কেরামকে পাঠায়, সাহাবীরা রে যা আমার বেলালকে নিয়ে আ।
বেলাল মদিনার মেঠো পথে হাঁটে, চোখের পানি সারে, কারণ রাসূলুল্লাহর দরবার এমন মায়ার দরবার, এই দরবার ছেড়ে কেউ যেতে চায় না। বেলাল চোখের পানি সেরে সেরে কান্দে আর হাঁটে, পিছন থেকে ডাকে, ইয়া বেলাল, কম ইয়া বেলাল, বেলাল দাঁড়া রে দাঁড়া। বেলাল পিছনের দিকে মাথা ঘুরায় দেখে সাহাবীরা ডাকে, বেলাল দাঁড়ায় গেছে। সাহাবীরা গিয়া বলে, বেলাল আল্লাহ রসুল স্মরণ করেছে যাওয়ার জন্যে। বেলাল আনন্দে আত্মহারা, আল্লাহর নবী আমাকে আবার ডেকেছে। বেলাল দৌড়ায় নবীর কাছে যায়। আল্লাহ নবীর দরবারে যাওয়ার পর বেলালকে লক্ষ্য করে আল্লাহর রসুল বলে, বেলাল রে, তুই কামলা দিতে হবে না, মহান আল্লাহর সাহায্য এসে গেছে। ইহুদির পাওনাগুলো উট থেকে নিয়ে দিয়া দে, আর বাকিগুলো আমার উম্মত গরিব যারা আছে বন্টন করে দে। সবগুলো বন্টন করে দিছে। আমরা এলে কইলাম জমা করে রাহি, আর মেহমান আইতো না। ও ভাই, সামনে রমজান মাস, পাশের বাড়ির মানুষগুলো দুঃখী, অনেক কষ্ট করে, তাদের ঘরে খাবার নাই, ভালো একটা কিছু খাইতে পারে না। আপনি অ্যাকাউন্টের টাকা রাইখা কি করবেন? কিছু কিছু দিয়েন, সব দিতে হবে এমন কথা নয়, কিছু কিছু দিবেন পাশের বাড়ির মানুষগুলোকে, গরিব হোক ধনী হোক, দিয়ে মিলে মিশে খাইবেন, রমজানটা খাটাইবেন। ওই লোকগুলোকে অল্প অল্প দেওয়ার দ্বারা আল্লাহর নবীর সুন্নত আদায় হয়ে যাবে। শুধু তাই নয়, রমজান যাওয়ার পরে আত্মার মধ্যে একটা তৃপ্তি অনুভব করবেন, যতটুকু পেরেছি সাহায্য করেছি। এই দিল তৈয়ার করেন। ক্ষেত রাখবার টেহা আছে, দান করার টেহা নাই। দোকান রাখবার টেহা আছে, জাকাত দিবার সময় নাই। জোরে এখন ঠিক কিনা? জয়দরকান্দির জাকাত যদি ফুঙ্কানো দেয় আর এগুলো হিসাব কইরা গরিবদেরকে দেওয়া হয়, গরিবদের একটু কষ্ট হবে না। কয়েকজনে ঠিক কর, বাহিরা ঠিক কর না। আমার কথা ঠিক না বেঠি? আলহামদুলিল্লাহ যথেষ্ট বিদেশি আছে, বিদেশিরা যথেষ্ট সচ্ছল, কেউ কম কেউ বেশি, কিন্তু আল্লাহ পাক যুদ্ধ দিছে উদ্দুর ভিতরে শুক্রিয়া। জাকাত দিলে মাল বাড়ে, জাকাত দিলে কি করে? আমরা তো মনে করি কমে জায়গা, 1 লাখে 2500 জায়গা, হ্যাঁ, আর ডাহাইতে নিলে কি তাও, হ্যাঁ, হে সময় কমে না। এক ইহুদি মহিলা ব্যবসায়ী, নবীর যুগের কথা, ইহুদি মহিলা ব্যবসা করে, তো উনি শুনতে পাইছে জাকাত দিলে মালের হেফাজত হয়, এই জন্য মুসলমানদের কাফেলা আইতেছে ইয়ামান থেকে মাল নিয়া, এই মহিলার মালও আসবে। মহিলা খবর দিয়ে দিছে, দূত মাধ্যমে যে আমার মালের হিসাব করে 40 ভাগের এক ভাগ দান করে দিবা। সুবহানাল্লাহ কইতেন না? মহিলা ইহুদি, মহিলা কি ইহুদি। এই কাফেলা আসতে গিয়ে খবর হয়েছে মদিনাতে যত কাফেলা আইছিল সব কাফেলার মাল ডাকাতি কইরা মরু দস্যুরা নিয়ে গেছে, মরুভূমি ডাকাতেরা নিয়ে গেছে। মহিলা চিন্তিত যে আমার গুলি জানি কি হইল। কয়েকদিন পরে খবর হইল যে মদিনাতে এই ইহুদি মহিলার সবগুলি উট মাল বুঝায় ফিরে আসছে, অন্যর মাল চুরি ডাকাতি হইছে, এই মহিলার কিছু হয় নাই। জিজ্ঞাসা করলো যে ম্যানেজাররা কি তা তোমরা কি অবস্থা, সব ঠিকঠাক আছে? আছে। তেলে ডাকাতি হয়েছে? আমরা পরেও ডাকাতি হয়েছে, আগেও ডাকাতি হয়েছে, ডাকাতদের পাশ দিয়ে আমরা অতিক্রম করছি, ডাকাতরা আমাদেরকে কিছু জিগাইও নাই। ইহুদি মহিলা বলে আমার বিশ্বাস হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন যাকাত দিলে মালের সংরক্ষণ হয়, আর দেরি করব না। ইসলাম ধর্মের নীতি এত সুন্দর। ইহুদি মহিলা কালিমা পরে মুসলমান হয়ে গেছে। ও ভাই, আল্লাহর ওয়াস্তে যাকাতগুলো আদায় করেন। যাকাতগুলো আদায় করার দ্বারা এলাকার গরিবদের উপকার হবে, দুঃখী মানুষগুলোর পাশে দাঁড়ানো হবে, আপনার মাল পবিত্র হবে, আল্লাহ পাকের পক্ষ থেকে হেফাজত চলে আসবে। বেলাল আয়া সব বাইটা ওইটা দিয়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে মসজিদ বানাইবেন। কি বানাইছেন? মসজিদ। কাজ ধরছে, নবী নিজেও কাজ করছে। সাহাবীরা কয়, হুজুর আপনি ধরেন না। আল্লাহ রসুল কয়, তোমরাও মানুষ, আমিও মানুষ, তোমরা যেমন পাথর কাটো মাটি কাটো, আমারও মাটি কাটার দরকার আছে। সুবহানাল্লাহ। হায় হায়, আল্লাহর নবী মসজিদ বানাইলেন। মুয়াজ্জিন কারে দিবেন, ইমাম কারে দিবেন? ইমাম তো নবী নিজে আছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রসুল থাকতে আর কারো ইমামতির দরকার নাই। আল্লাহ রসুল শুধু উম্মতের ইমাম নয়, তামাম পৃথিবীর সমস্ত নবী রসুলের ইমাম। নবীজি নামাজ পড়া, আজান দিব বেলাল, নবীজিকে বেলাল আজান দেও। আব্দুল্লাহ হযরত উমর স্বপ্ন দেখছে, স্বপ্ন রসুল কইছে হুজুর আজানের ব্যাপারে এমন এমন স্বপ্ন দেখছে। আরেকজন আছে আয়াক আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আছে, আয়াক হুজুর আমি এমন এমন স্বপ্ন দেখছি আজানের ব্যাপারে, এটা আল্লাহর পক্ষ থেকে দেখাইছে। আরেকজন আছে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহি, উনি আয়াক হুজুর আল্লাহ পাক আজানের কথা কইছে, জিবরাইল আজান দেয়, কি দেয়? আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহিকে রাসূল বলে কি কইছে কইছো, স্বপ্নে কি দেখছো? এই আজানটা যেরকম এরকম বলছে শব্দগুলো। রসুল বলে এটাই ঠিক আছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আজান আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দুর রাব্বিহির স্বপ্নের মাধ্যমে রসুলের সমর্থন। আজান আসছে, কিন্তু আজান দিব কাটা, মুয়াজ্জিন কাটা হইব?
যেই বেড়ারে জিব্রাইল আজানের স্বপ্ন দেখাইছে, উমরও স্বপ্ন দেখছে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমও দেখছে, এদের কাউকে মুয়াজ্জিন নিয়োগ দেয় না। নবীজি কয়, এতদিন আমার বাড়ির সিকিউরিটি আসলা ফারাদা, এখন আর সিকিউরিটির দরকার নাই, মসজিদে নববী আল্লাহর ঘরের সিকিউরিটি হয়ে যাও। হযরতে বেলালকে আল্লাহ নবী বলে, বেলাল আজ থেকে মসজিদে নববীতে আজান দিবি। বেলাল ফজরের সময় আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান শুরু হয়ে যায়। জুহুরের সময় হইলে আজান হয়, আসরে আজান, মাগরিবে আজান, এশারে আজান, তাহাজ্জুদে আজান। বেলাল 6 বার প্রতিদিন আজান দেয়। বেলালের দাম কমছে না বাড়ছে? আমরা তো মুয়াজ্জিনকে কিছুই মনে করি না, মুয়াজ্জিনের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কত বেশি সামনে গেলে বুঝতে পারবেন। আবার কিছু মুয়াজ্জিন আছে আজান শুদ্ধ না, কিন্তু ঠিললে আজান দিবার পাগল হয়ে যায়। আমার ছাত্র জীবনে এক লোকের কইতাম, ভাই তুমি আজান দিও না। কি লিগে আমি আজান দেবো, আজান না? আমি কই তোমার আজান না। তুই কইলই বল, গজে ডেকে আজান দিব না, যোগ্য না হয়ে কাজ করতে নাই। যে মুয়াজ্জিনকে মানুষ চানা উনি আজান দিতে পারতো না। সামনে আইতাছে কথা, যে ইমাম রে জনগণ চানা, এই ইমাম নামাজ পড়লে নামাজ হবে না, স্পষ্ট হবে না, হারাম। জনগণ চায় না, মুসল্লিরা চায় না, এই ইমাম নামাজ পড়ানো জায়েজ না। ও ভাই, যেই কথা বলতেছিলাম, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আযান দেয়, এমনি করে করে সুন্দর আযান বেলালের। বেলালের আযানের এত দাম কেন? আল্লাহ রসুল বলে, ফাইন্নাহু আন্দাসুর, বেলালকে আযান থেকে অপসারণ করে দেন। আল্লাহ রসুল বলে, বেলাল আগামী কল্ল থেকে তুমি আযান দিবা না, আগামী কল্ল ফজর থেকে তুমি আযান দিবা না। হযরত বেলাল মন অত্যন্ত ভারী করে বারাক্রান্ত হৃদয় নিয়া আর আজান দিতে আসে না। নতুন মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হলো। নতুন মুয়াজ্জিন এত মধুর কণ্ঠে আজান দিল, কিন্তু আজানের পরে ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়, সকাল কিন্তু ফিরে আসে না। আল্লাহর নবীর কাছে জিবরাইল বলে, হুজুর আজকে কি আজান হবে না? আল্লাহর রাসূল বলে, মসজিদে নববী থেকে মধুর কণ্ঠে আজান হয়েছে, আজান কি শুনতে পাও নাই? জিব্রাইল বলে, না, আজান তো আল্লাহর আরশে যায় নাই, যেই কারণে আর সকাল হইতেছে না, আলো ফিরে আসতেছে না। আল্লাহর রাসূল বলে, কেন গো? জিব্রাইল বলে, হুজুর বেলালের কণ্ঠটা আমার আল্লাহ উমাইয়ার নির্যাতনের সময় কবুল করেছিল, ওই কণ্ঠ দিয়ে আজান না দিলে আল্লাহর আরশে আজান যাবে না।
হযরতে বেলালকে নবীজি বললেন, বেলাল আজান দাও। বেলাল চোখের পানি ছেড়ে আনন্দিত হইয়া আল্লাহর শুকরিয়া আদায় করে আজান দেয়। বেলাল যখন আজান দিল, সাথে সাথে সকাল হইতে শুরু করলো, আর মুসল্লিরা আল্লাহর নবীর পিছে নামাজ পড়তে শুরু করলো। ও ভাই, এই ঘটনার দ্বারা প্রমাণ হয় নবীর সাহাবীরা আল্লাহর কাছে তো দামি। নবীর সাহাবীদেরকে মহান আল্লাহ আর সে আজিম পর্যন্ত মর্যাদা দিয়েছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ বলে, তারা এমন হৃদয়ের অধিকারী, তাদের হৃদয়টাকে তাকওয়ার সাবজেক্টে পরীক্ষা করা হয়েছে, তারা 100% মার্ক পায়া পাস করেছে। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। আল্লাহ বলে, আমার রসুলের সাহাবীদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি, আর তাদেরকে উত্তম প্রতিদান জান্নাতে দান করব। এই জন্য সাহাবীদের